আমি কবুতরকে ভুট্টা দিই খাওয়ার জন্য, আর কবুতর সেই ভুট্টা নিয়ে ডিম পাড়ার জন্য জমায়। আছে কবুতর তার নিজের বাচ্চাকে ধরে বেদম পিটান পিটাবে, বুঝতে পারলেন? আমার এই কবুতরের খাবারটা কিন্তু নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। আর কবুতরের ডিম পাড়ার লক্ষণ আসলে একটা কবুতর বাচ্চা থাকতে কিন্তু অনেক কিছু বোঝা যায় যে এটা কি জাতের হবে।
বুঝলাম কি দিকে
আমার এত শখের গেন্দা কবুতরের বাচ্চার ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে।
কারণে
রেজা খাবারটা আসলে খাওয়াইলে যখন বাচ্চা ফুটে বাচ্চার গ্রোথ খুব ভালো হয়। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আজকে আমাদের এই যে এই খাঁচাটাতে যে কবুতরের বাচ্চা আছে, এই বাচ্চাটা কিন্তু আমি বিক্রি করে দিছি, কিন্তু এই বাচ্চাটাকে আমার সরাই দিতে হবে। হ্যাঁ, তো সরাই দেওয়ার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখেন, আমার এই কবুতরের খাবারটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এই খাবারটা এখন যদি আবার মনে করেন রিপিট কবুতরকে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু যে কোনো ধরনের সমস্যা আমার হইতে পারে। কারণ হচ্ছে কবুতর খাবারের মধ্যে দিছে পায়খানা কইরা, এইটাকে ক্লিয়ার করি। কারণ হচ্ছে আমরা তো আসলে কবুতরের খাবার করি কি, এই খাবারটা এবার তুলে ফেলবো, তুলে ফেলে মনে করেন আহ পরে আবার দিব। কথাটা কি বুঝতে পারছেন? কিন্তু আমি যে কাজটা করি, এই যে খাবারে যেহেতু টুকটাক কবুতর দেখা যায় পটি মটি কইরা দেয়, ঠিক আছে, এই কারণে আমি করি কি খাবারটা রোদে দিয়া নেই। আর নিচে মুরগি আছে, মুরগি করে কি ময়লা খাবার খায় ফেলে, মুরগির কিছুই হয় না এই ময়লা খাবার খাইলে। অনেকগুলা খাবার নষ্ট হয়ে গেছে আমার। ধুর, এত টাকার খাবার যদি এভাবে মুরগি নষ্ট, কবুতর নষ্ট করে, মেজাজটা কেমন লাগে বলেন তো। এই খাবার এখনই আমরা তুলে ফেলবো। তো আপনারা কবুতরের খাবার তোলার সময় এই ময়লা জিনিসগুলো ক্লিয়ার করে দিবেন। কারণ হচ্ছে এই খাবারটা যখন পরের দিন খাওয়াবেন, যদি এই ময়লাটা ক্লিয়ার না করে দেন, তাহলে কিন্তু এই খাবারটা খাইলে কবুতরের সমস্যা হতে পারে। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, এখন আমার এই কবুতরের বাচ্চাটাকে সরায় ফেলতে হবে। সরায় ফেলতে হবে এই কারণে, কারণ হচ্ছে এই পেয়ারের নতুন বাচ্চা আবার ফুটে গেছে, ঠিক আছে। তো যেহেতু নতুন বাচ্চা ফুটে গেছে, এখন যদি মনে করেন আপনার না সরায় দেই, তাহলে কিন্তু মনে করেন এই যে বাচ্চাটা আছে, কবুতর তার নিজের বাচ্চাকে ধরে বেদম পিটান পিটাবে, বুঝতে পারলেন? তো একটু সরাইয়া দিয়ে আসো আসো আসো, আমার এই বাচ্চাটা খাইতে পারে। আর এই বাচ্চাটা আজকে কালকের মধ্যে নিয়েও চলে যাবে। এই যে বাচ্চাটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে বাচ্চাটা, দেখছেন? আর এটা বয়স যখন বাড়বে তখন সিলভার হয়ে যাবে, কারণ এই পেয়ারের সব বাচ্চাই সিলভার হয়। তো এই বাচ্চাটাও দেখেন এখন সবুজ গলা টাইপের মনে হইতেছে, কিন্তু বয়সটা যখন বাড়বে একদম ফুল সিলভার হয়ে যাবে ইনশাল্লাহ। পাখা কালো হয়ে যাবে, লেজও কালো হয়ে যাবে। তো চলেন এই বাচ্চাটাকে আগে আলাদা একটা জায়গায় রাখি। এই যে এইখানে রাইখা দিলাম। এইখানে অলরেডি আমি আমার জুলফিকার যে বাচ্চাটা আছে ওইটারও সরাই দিছি, কারণ এই বাচ্চাটাও একা একা খাওয়া শিখে গেছে। আর এইখানে যে বাচ্চাগুলো ছিল ওগুলা কিন্তু আমি সরাই ফেলছি, ঠিক আছে। অবস্থা দেখেন, আমার এই কবুতরটা ডিম পারবে, ডিম পাড়ার জন্য সে করছে কি দেখেন, ভুট্টার উপরে যা বসে আছে, তার মানে যত ভুট্টা আছে সব নিয়ে আসে ডিম পাড়ার জন্য জায়গা তৈরি করতেছে, কিন্তু এই ভুট্টা কিন্তু আলটিমেটলি ইঁদুরের পেটে যাবে, বুঝতে পারছেন? আমি কবুতরকে ভুট্টা দিই খাওয়ার জন্য, আর কবুতর সেই ভুট্টা নিয়ে ডিম পাড়ার জন্য জমায়। আর কবুতরের ডিম পাড়ার লক্ষণ আসলে কি? কবুতরের ডিম পাড়ার প্রথম লক্ষণ হচ্ছে কবুতর ডিম পাড়ার আগে দেখবেন একটু দুর্বল দুর্বল একটা ভাব থাকবে, লেজটা একটু নুয়ায় দিবে, ঠিক আছে? দেখেন এই কবুতরটা কিন্তু লেজ নুয়ায় নাই এখনো, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে কি, তারপরে দেখবেন হচ্ছে হচ্ছে ও দিনের বেশিরভাগ সময় হাঁড়িতে বসে থাকবে, এইটা একটা লক্ষণ। তারপরে নর সারাদিন আসলে ওই কবুতরটাকে দেখা যাবে আপনার যে কবুতরটা ডিম পারবে ওই কবুতরটার পিছু পিছু ছুটতে থাকবে। কাকি কবুতর আর গেন্দা কবুতরের আসলে বাচ্চা ফুটছে, তো বাচ্চাগুলো একটু বাইর করে দেখি কি অবস্থা। ভাই আমার কাছে তো মনে হইতেছে যে এইখানে একটা কবুতর হবে হচ্ছে গেন্দা কবুতর, আর একটা কবুতর হবে হচ্ছে সবজি কবুতর। তার মানে হচ্ছে এইখানে আমার এই পেয়ারেরও নর কবুতরটা হচ্ছে আপনার গেন্দা কবুতর, মাদি কবুতরটা হচ্ছে সবজি কবুতর। এইখানেও নর কবুতর গেন্দা কবুতর হয়েছে। গেন্দা কবুতর হয়েছে কিভাবে বুঝলাম? একটা কবুতর বাচ্চা থাকতে কিন্তু অনেক কিছু বোঝা যায় যে এটা কি জাতের হবে। আমি কিভাবে বুঝলাম সেটা হচ্ছে আপনারা দেখেন এই কবুতরটা ঠোঁটটা হয়েছে গোলাপি, দেখছেন? এই কবুতরটা ঠোঁটটা হয়েছে কালো। আপনারা দেখেন নর কবুতরটার ঠোঁট কিন্তু গোলাপি, দেখছেন? মাদি কবুতরটার ঠোঁট কিন্তু কালো। তো এই ঠোঁট দেখেই মোটামুটি বোঝা যাইতেছে যে একটা কবুতর গেন্দা হবে আর একটা কবুতর আপনার সুরমা খাকি হবে। এখন আমার যেটা আসলে দরকার সেটা হচ্ছে যে গেন্দা কবুতরটা সাইজে অনেক ছোট, আপনার যেহেতু গেন্দা কবুতরটা রাজশাহীর কবুতর, তো কবুতরের সাইজটা যেন একটু ডেভেলপ হয়। হ্যাঁ, এইদিকে আমাদের এই বাচ্চাগুলো কোনোভাবেই, ঠিক আছে, তারা হাঁড়িতে বসেই থাকতে চায় না। আপনারা দেখেন এই যে বাচ্চা দুইটা, বাচ্চা দুইটা কিন্তু আপনার নিচে বসে আছে, দেখছেন? এর পিছনে যেটা আসলে মূল কারণ সেটা হচ্ছে যে আপনার যে ওরা এতদিন ছিল হচ্ছে এই প্লাস্টিকের ঝুড়িটাতে, ঠিক আছে? তো প্লাস্টিকের ঝুড়িটা আমি ওই সাইডে ছিল, তো ওরা ওই সাইড থেকে আমি এই সাইডে কবুতরগুলো আবার ডিম পারবে, যে কারণে মাটির সরা দিছি আর প্লাস্টিকের ঝুড়িটা দিয়ে দিছি এই সাইডে। তো ওরা প্লাস্টিকের ঝুড়িটাতেই ছোট থেকে বড় হয়েছে, তাই ওদের কাছে প্লাস্টিকের ঝুড়িটাই কমফোর্টেবল মনে হয়। আর এই যে দেখেন এইখানে কিন্তু দেখেন সাদা আর হচ্ছে খয়রা গলা কবুতরের বাচ্চা কিন্তু হয়েছে খয়রা গলা, দেখছেন? মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা হয়েছে। এখানে এই যেই জায়গাটা আসলে প্লাস্টিকের ঝুড়িটা আছে এখানে পর্যাপ্ত রোদ পায়। ছোট কবুতরের বাচ্চা রোদ পাইলে কিন্তু ওদের বডি ফিটিং খুবই ভালো থাকে। আর এইদিকে আমার এত শখের গেন্দা কবুতরের বাচ্চার ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে। কবুতর যদি চোখে না দেখতে পায় তাহলে তো কবুতরের ভবিষ্যৎ অন্ধকার, ঠিক না? এই কবুতরের চোখের উপরে যেই বড় পক্স উঠছে, ঠিক আছে, এই কবুতর ঠিকঠাক মতো দেখতে পাবে কি পাবে না এটা নিয়ে ভাই আমার বিশাল বড় সন্দেহ আছে, ঠিক আছে? যাই হোক, এখন কিছু করার নাই, আমি চেষ্টা করতেছি এটা সারানোর। একদিনের ভুলের কারণে ভাই আমার সব কবুতরের পক্স হয়ে গেল। একদিন আসলে ধূপ দিতে দেরি করছিল, যার ফলাফল আসলে এইটা। ছোট্ট বাচ্চা ফুটছে, আমি জানি না নিচে কতটুকু দেখা যাইতেছে। হ্যাঁ, একদম ছোট্ট একটা বাচ্চা ফুটছে। ওর বাবা কত সুন্দর ওর বাচ্চাটাকে খাওয়াইতেছে।
তো কবুতর আসলে তার ছোট বাচ্চা যখন ফুটে এই সময় কবুতরকে রেজাটা যত বেশি দেওয়া যায় কবুতরের জন্য আসলে ততই ভালো, কারণ রেজা খাবারটা কবুতরের হজম করতে খুব সুবিধা হয়। আর কবুতর কিন্তু কবুতরের বাচ্চাকে ডাইজেস্ট করা খাবার খাওয়ায়, তার মানে যেই খাবারটা ওরা মুখের ভেতরে নেয় এবং ম্যাশড করে ফেলে, ম্যাশড করা খাবারটা তারপর আবার বাচ্চাকে খাওয়ায়। কিন্তু রেজা খাবারটা খুব তাড়াতাড়ি ওরা ম্যাশড করতে পারে, যে কারণে রেজা খাবারটা আসলে খাওয়াইলে যখন বাচ্চা ফুটে বাচ্চার গ্রোথ খুব ভালো হয়। এই ছোট্ট বাচ্চাগুলোকে খাওয়াইতে কিন্তু ওদের পুরো ম্যাশড খাবার খাওয়ানো লাগে, যে কারণে রেজা খাবারটাই আসলে সবচাইতে ভালো। তাই বাচ্চা ফুটলে আসলে যদি রেজা দেওয়া হয় কবুতরের বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আমার সাইডের কবুতরগুলার ঠিক আছে এখন ঢাকা শুরু করতে হবে। সাইডের কবুতরগুলো এতদিন ঢাকি নাই, কিন্তু এখন ঢাকাটা খুব জরুরি হয়ে গেছে। বিশেষ করে কবুতর ঢাকতে হবে হচ্ছে আমার এই কবুতরটার জন্য, হ্যাঁ, কারণ এই কবুতরটা অনেক বুড়ো একটা কবুতর, প্লাস হচ্ছে মনে করেন আপনার খাবার দাবার খাইতেও সমস্যা হয়, রোগ প্রতিরোধ ক্ষমতাও কম। বুড়া কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভাই সবসময় কম হয়। তো এখন যেহেতু ঠান্ডা হালকা হালকা পড়া শুরু করছে, রাত্রেবেলা অনেক বেশি ঠান্ডা থাকে, যদি কবুতর এগুলা না ঢাকি তাহলে কবুতরের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আসলে হতেই পারে। আমি কিন্তু আমার উড়ার কবুতরগুলো ঢাকতেছি, কিন্তু এদেরকে কিন্তু ঢাকা হইতেছে না। এই যে এইদিকে আমাদের খয়রা গলা নটটা ওরে মোল্টিং করতেছে ভাই, পশম পরম পরিবর্তন করতে করতে কবুতরের অবস্থা খারাপ। এর কারণ হচ্ছে যে মোল্টিং এর সিজনে এই কবুতরটা থরে ছিল, তো কবুতর প্রাকৃতিকভাবে আসলে তার পশম পরিবর্তন করবে এটা খুব স্বাভাবিক কথা, ঠিক আছে। তো যেহেতু আসলে এখন পশম পরিবর্তনের সময় ও পশম পরিবর্তন করতে পারে নাই, এখন আসলে পশম পরিবর্তন শুরু হয়েছে। আর রিসেন্ট ডেজে যে বৃষ্টি হয়েছিল, মূলত এই বৃষ্টির পানিটা ওর গায়ে লাগার পর থেকে ও আসলে এইভাবে পশম পরিবর্তন শুরু করছে। এদিকে কবুতর এখনো ঘরে ঢুকে নাই, এখনো একা একাই টুকটাক উঠতেছে। এই যে দেখেন কবুতর সকালে আসলে কবুতরের যে মেইন উড়া সেটা আমরা উড়ায় ফেলছি, এখন যেটা উঠতেছে এটা হচ্ছে মনের আনন্দে ওড়া। কিছু কিছু সময় কবুতরের মনে আনন্দ থাকে না, সেই আনন্দে উঠতেছে, কিন্তু ম্যাক্সিমাম কবুতরই কিন্তু মাশাআল্লাহ আমার ঘরে ঢুকে গেছে। হ্যাঁ, তো দর্শকবৃন্দ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।